Oppo A three S পাইকারি প্রাইস আমাদের চার হাজার তিনশো টাকা। আজকের এই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার বেশি বেশি করলে আপনাদের স্যামসাং ট্যাবটা ফ্রি পাচ্ছেন। রেডমি থার্টিন সি অফারে পেয়ে যাচ্ছেন সাত হাজার আটশো টাকা। S twenty five ultra only বারো হাজার টাকা, অনলি বারো হাজার টাকা।
ভাই হুদা বারো হাজার টাকা। ও হুম Oppo Reno nine, এটা কিন্তু কার্ভ ডিসপ্লে।
লাল পরি ওপো রেনো নাইন বারো দুই, হ্যাঁ বারো দুই ছাপ্পান্ন, কার্ভ ডিসপ্লে, হ্যাঁ হান্ড্রেড কার্ভ অফার প্রাইস দিচ্ছি ভাইয়া বিশ হাজার টাকা, অনলি বিশ হাজার টাকা, স্পেশাল এডিশন পঁয়ষট্টি হাজার টাকা মার্কেট প্রাইস।
হ্যাঁ, কত রাখবেন আজকে? কত কত? অনলি বিশ হাজার টাকা। এটা মার্কেট প্রাইস কিন্তু পঁয়ষট্টি হাজার টাকা।
নতুন ফোন পুরানো ফোনের দামে পেয়ে যাচ্ছেন স্যামসাং এবং Poco. Realme seven five G আট দুশো ছাপ্পান্ন বক্স পেয়ে যাচ্ছেন আমাদের কাছে আট হাজার পাঁচশো টাকা। Oppo Reno two Z pop up camera, এটা আপনাদের অফার প্রাইস থাকছে নয় হাজার পাঁচশো টাকা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে নতুন শপের একটি ভিডিও নিয়ে আসছি। দেখতেই পাচ্ছেন ইউজড ফোনে কিন্তু হিউজ কালেকশন, প্রতিটা ফোনে fifty percent, sixty percent, seventy percent পর্যন্ত ডিসকাউন্ট থাকবে। আজকের এই শপ ভিজিট করলে চার হাজার পাঁচ হাজার টাকার মধ্যে ভালো ভালো স্মার্টফোন কিনতে পারবেন। যারা ইনটেক ফোন নিতে চান, একদম বক্স চার্জার সহ, পোকোর ডিভাইস আছে, স্যামসাং এর ডিভাইস আছে, এগুলো কিন্তু একদম ইনটেক ফোন ভিউয়ার্স। অবশ্যই যারা নিতে চান সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকবেন। যারা রেডমি, রিয়েলমির গেমিং ফোন চান তাদের জন্য কিন্তু অনেক অনেক কালেকশন, বড় বড় ক্যামেরা ডিভাইসগুলো কিন্তু এই ফোনগুলো আট হাজার পাঁচশো নয় হাজার টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবেন। আবারও বলছি, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে এক পিস ফোন হলেও কিনতে পারবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে এই শপের অনার অবশ্য সাইফুল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আশা করি আমার ভিউয়ার্সরাও অনেক অনেক ভালো আছে। আজকে তো অনেক অনেক ফোনের কালেকশন দেখতে পারছি, বক্স সহ বক্স ছাড়া। আজকের প্রাইসটা কেমন দিবেন?
ধামাকা অফার থাকছে আজকে আমাদের, ধামাকা অফার, হ্যাঁ ধামাকা অফার থাকছে এবং ফিফটি পার্সেন্ট ছাড় ছাড়ছে আজকে, ফিফটি পার্সেন্ট ছাড়ে,
মানে ধামাকা অফার থাকবে ফিফটি পার্সেন্ট ছাড়ে, ফিফটি পার্সেন্ট ছাড়ে আজকে ফোন কিনতে পারবে, কেউ যাবে না খালি হাতে এই শপ থেকে। অবশ্যই এই শপ ভিজিট করলে এক পিস ফোন হলেও কিনতে পারবে অবশ্যই।
হ্যাঁ অবশ্যই কিনতে পারবেন, ঠিক আছে।
আবার ইনটেক ফোনের উপরে তো ভাই হিউজ ডিসকাউন্ট থাকবে, ডিসকাউন্ট থাকবে।
এবং অফার প্রাইস আছে, এগুলো হান্ড্রেড পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে, এগুলো ইনঅ্যাক্টিভ এবং চেক করে নিতে পারবে, ইনঅ্যাক্টিভ হান্ড্রেড পার্সেন্ট। এগুলোর মধ্যে কোনো ইউজ হয় না, এখনো সিমও ঢুকানো হয় না এগুলোর মধ্যে।
ওকে, সিমও পর্যন্ত ঢুকানো হয় নাই।
আজকে আমাদের শপের প্রথম ভিডিও আলিম ভাই, এবং সর্বোচ্চ যে লাইক শেয়ার দিচ্ছে তাদের জন্য আজকে আমাদের গিফট থাকছে একটা, ইয়াস গিফট থাকছে, এটা স্যামসাং ট্যাব থাকছে, এই মডেল হচ্ছে এ নাইন, হান্ড্রেড পার্সেন্ট চলে, দেখেন
হুম হুম গিফট থাকছে, ট্যাব গিফট থাকবে ভাই। ভাই চলে কি? এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন স্যামসাং এর এই ট্যাবটা একদম ফ্রিতে গিফট থাকবে।
একদম ফ্রি দিব, ঠিক আছে।
লাইক কমেন্ট শেয়ার করলে
লাইক কমেন্ট শেয়ার যে বেশি করবে, সর্বোচ্চ যে করবে তার জন্য ফ্রি,
একদম ফ্রিতে কিন্তু পেয়ে যাবেন ভিউয়ার্স। তাই বলবো আজকের এই ভিডিও যারা দেখবে তাদের দেখলেও লাভ, কিন্তু লাইক কমেন্ট শেয়ার করলে এই ট্যাবটা ফ্রিতে গিফট পেয়ে যাবেন।
ফ্রি পাবেন।
অবশ্যই অবশ্যই বলবো বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। ওকে, আর যারা এক্সট্রা ওকে রাইখা দেন, রাইখা দেন, এটা কিন্তু ভিডিও মানে সেল করার জন্য না।
এটা এক্সট্রা এক্সট্রা রেখে দিলাম, এটা গিফট, হ্যাঁ ঠিক আছে।
ভাই আপনার শপ অ্যাড্রেসটা বলে দেন।
শপ অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর এক, ক্যাপিটাল টাওয়ার, তৃতীয় তলা, Royel Electronics, দোকান নাম্বার পাঁচ এন্ড ছয়, ঠিক আছে, ছয় ছয়, হ্যাঁ।
হুম Royel Electronics, ঠিক এখানেই পাঁচ এন্ড এবং ছয়। অবশ্যই এই শপে আসলে কিন্তু ভাইকে পেয়ে যাবে।
এই শপে আসলেই আমাদের অল প্রোডাক্টগুলো পেয়ে যাবেন, আমাদের পেয়ে যাবেন। এবং আপনি
ওকে, যারা আসতে পারবে না ভাই, আপনার শপে আসতে পারবে না, চাচ্ছে অনলাইনে কুরিয়ার মাধ্যমে নিতে চায় তারা কিভাবে নিবে?
যারা আসতে তারা নিতে হলে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে এবং ভিডিও কলে তারা অবশ্যই দেখে শুনে অর্ডার করতে পারবে, হান্ড্রেড পার্সেন্ট কোনো সমস্যা হবে না।
ভিডিও কলে দেখে শুনে অর্ডার করতে পারবে, ওকে, কোনো সমস্যা নেই। ভাই এই ফোনগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিবেন?
অবশ্যই এগুলো warranty guarantee, replacement seven days replacement এবং দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি।
ওকে, সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে এবং দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি সহ পেয়ে যাবেন প্রতিটা ফোন কিনলে।
ডিসপ্লে এন্ড টাচের কোনো গ্যারান্টি নাই আপনার।
এই ফোনগুলো তো বক্স চার্জার সহ, বক্স চার্জার সহ।
অবশ্যই বক্স চার্জার এভরিথিং সব কিছু আছে।
ভাই আজকে শুরু করবেন কি দিয়ে?
শুরু আমরা প্রথমে দেখাচ্ছি সবচেয়ে লো বাজেটে Oppo A three S, এটা ছয় একশো আঠাশ, এটা আমাদের হট প্রাইস থাকছে আজকে চার হাজার পাঁচশো টাকা।
হুম, Oppo A three S. Okay, এটা র্যাম রোম কত? কত? চার হাজার পাঁচশো।
জি
ভাই আমার চ্যানেল থেকে আসলে দুইশো টাকা ডিসকাউন্ট রাখতে হবে, তাহলে কি চার হাজার তিনশো?
ঠিক আছে, দুশো টাকা ডিসকাউন্ট করে দেবো আপনার চার হাজার তিনশো হট প্রাইস, ঠিক আছে
ভিউয়ার্স হট প্রাইস কিন্তু পাইকারি দাম, এই অফার হারালে কাঁদতে হবে আড়ালে।
পাইকারি।
মাত্র চার হাজার তিনশো টাকায় Oppo A three S। এটার ক্যামেরাও কিন্তু ভালো ক্যামেরা এবং কম বাজেটের মধ্যে ভালো একটি ডিভাইস পেয়ে যাবেন। এটার ব্লু কালার হবে, ওকে, অ্যাভেলেবেল কালার আছে কিন্তু ভিউয়ার্স, নিতে পারেন।
হ্যাঁ হবে, অ্যাভেলেবেল কালার আছে আমাদের কাছে, পেয়ে যাবে।
তার
আমরা দেখাচ্ছি Oppo A nine twenty twenty,
A nine twenty twenty আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, কালার চাইলে কালার পাবে।
হ্যাঁ কালার দেওয়া যাবে এবং fresh condition hundred percent. এটা আমরা জি হান্ড্রেড পার্সেন্ট বক্স চার্জার সহকারে এটা আমরা প্রাইস আছে ছয় হাজার আটশো টাকা, আটশো টাকা।
ওকে, বক্স চার্জার সহ অনলি ছয় হাজার আটশো টাকায় Oppo A nine twenty twenty কিন্তু পেয়ে যাচ্ছেন, ফুল ফ্রেশ, ক্যামেরা কিন্তু ফ্রেশ আছে, নিতে পারেন এই ডিভাইসগুলো। তারপর
তারপর আমরা আরেকটা দেখাচ্ছি Oppo A পনেরো, এটা কালার আছে, হোয়াইট কালার আছে, হ্যাঁ এটা কালেকশন আছে।
Oppo A পনেরো এস, ওই যে কালার কিন্তু আছে, কালেকশনও আছে।
এটা আমরা রাখবো ছয় হাজার তিনশো টাকা, তিনশো টাকা, ইয়েস।
হুম, ছয় হাজার তিনশো, এত কমে ভাই, খাই খাই কালার কিন্তু ভিউয়ার্স, এই কালারটা অনেকেই কিন্তু পছন্দ করে থাকেন। আজকের অফার, ওকে,
এবং হোয়াইট তো হোয়াইটটা অনেকে পছন্দ করে, হোয়াইট কালারটা এটা দেখেন ফ্রেশ কন্ডিশন এবং বক্স চার্জার সহকারে ছয় হাজার তিনশো,
বক্স চার্জার সহ ছয় হাজার তিনশো, ছয় হাজার তিনশো কিনলে জিতবে তো, hundred percent জিতবেন আজকে, কিনলেই জিতবেন।
hundred percent hundred percent জিতবে, ঠিক আছে। নেক্সট আরেকটা আছে Oppo A ninety three S five G
five G একটা ডিভাইস কিন্তু ভিউয়ার্স, দেখতে কিন্তু চমৎকার একটা ডিভাইস, দেখতে ফ্রেশ কন্ডিশন, ওকে, অনলি আট হাজার আটশো, পাইকারি দাম তো একদম হোলসেল প্রাইস কিন্তু ভিউয়ার্স, যারা পাইকারি নিতে চান তারাও নিতে পারবেন।
এবং ফ্রেশ কন্ডিশন এবং এটা এটা প্রাইস থাকছে আট হাজার আটশো টাকা। জি অনলি আট হাজার হোলসেল প্রাইস, হোলসেল প্রাইস, হ্যাঁ আপনার কালার অ্যাভেলেবেল আছে,
অনলি আট হাজার আটশো, বক্স চার্জার সহ, বক্স চার্জার সহ কিন্তু পেয়ে যাচ্ছেন।
অনলি আট হাজার আটশো টাকা বক্স চার্জার সহকারে।
ওকে, তারপর কি দেখাচ্ছেন?
আমরা আরেকটা দেখাচ্ছি Oppo A fifty five five G,
A fifty five S five G কিন্তু viewers, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, এটার কিন্তু কালার আছে তাই না ভাই?
হ্যাঁ কালার আছে অ্যাভেলেবেল আছে।
ব্ল্যাক কালারও হবে অবশ্য, যার যে কালার চাই নিতে পারবেন। এটা আজকে কত রাখবেন?
এটা হচ্ছে আপনার আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা
অনলি আট হাজার পাঁচশো, অনলি আট হাজার পাঁচশো টাকায় Oppo A fifty five S five G, camera কিন্তু মোটামুটি ভালোই আছে, বক্স চার্জার সহ।
বক্স চার্জার সহ, বক্স চার্জার সহ।
ওকে, বক্স চার্জার সহ। তারপরে
তারপর দেখাচ্ছি আমরা A fifty three,
Oppo A fifty three, okay, back side fingerprint সহ কিন্তু। র্যাম রোম কত এটা?
জি জি, এটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন,
আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, আজকে কত রাখবেন ভাই এটা?
এটা প্রাইস অফার প্রাইস থাকছে সাত হাজার আটশো টাকা, জি
সাত হাজার আটশো। ওকে, আজকের অফার প্রাইস সাত হাজার আটশো টাকায় Oppo A fifty three কিন্তু পেয়ে যাচ্ছেন।
আটশো টাকা পেয়ে যাচ্ছেন।
ওকে, তারপরে Oppo A fifty six five G, okay, full fresh তাই না ভাই?
তারপর আমরা আরেকটা আছে আমাদের নতুন A fifty six five G, full fresh, হ্যাঁ hundred percent fresh condition.
Side mount fingerprint পেয়ে যাবেন। ওকে,
এটা আমরা অফার প্রাইস দিচ্ছি আট হাজার পাঁচশো টাকা, জি আট হাজার পাঁচশো টাকা
অনলি আট হাজার পাঁচশো, অনলি আট হাজার পাঁচশো টাকায় কিন্তু পেয়ে যাবেন। আরও দুশো ডিসকাউন্ট যান আজকে করে দেন।
দিয়ে দিলাম যান, ঠিক আছে। আপনার নতুন চালান, হ্যাঁ আর ডিসকাউন্ট ডিসকাউন্ট ভাই আসছে আট হাজার তিনশো, ঠিক আছে জি বাচ্চা,
ওকে, আমার চ্যানেলে প্রথম ভিডিও দেখে আজকে ভাই ডিসকাউন্ট করে দিল আট হাজার তিনশো, আট হাজার তিনশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন Oppo A fifty Fifty six five G, okay, full fresh কন্ডিশনে। তারপরে
তারপর আছে আপনাদের আরেকটা model Reno Z two, Oppo Reno Z two, Z Z Z Reno Z, এটা
Oppo Reno Z, okay, Oppo Reno Z in display finger, super AMOLED display, colour আছে তো তাই না?
হ্যাঁ কালার অ্যাভেলেবল আছে।
ওকে, আজকে এটা কত রাখবেন ভাই?
এটা আট হাজার পাঁচশো টাকা রাখবো।
আট হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশন এবং বক্স চার্জার এভরিথিং সাথে থাকছে।
ওকে, এভরিথিং থাকবে। ওকে, বক্স চার্জার সব কিছু পেয়ে যাবেন, ওয়ারেন্টি গ্যারান্টি তো থাকবে তাই না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই সেভেন ডেজ রিপ্লেস গ্যারান্টি এবং দুই বছর সার্ভিস ওয়ারেন্টি।
ওকে, আজকের অফার প্রাইস আজকে কত রাখতেছেন? আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো টাকা,
ভিউয়ার্স, আট হাজার পাঁচশো টাকার ফোনের ক্যামেরা কিন্তু অস্থির লেভেলের ক্যামেরা। যারা ক্যামেরার জন্য ফোনটি নিতে চান অবশ্যই নিতে পারেন। এটার মার্কেট প্রাইস কিন্তু তিরিশ হাজার প্লাস।
ত্রিশ হাজার প্লাস।
ওকে, তারপরে কি দেখাচ্ছেন?
তারপরে আমরা আরেকটা দেখাচ্ছি Reno two Z, Oppo Reno Z two Z.
Oppo Reno two Z.
হ্যাঁ
হ্যাঁ, এটাও কিন্তু selfie pop up camera, in display fingerprint, super AMOLED display. Main কথা, একের মধ্যে যারা সব নিতে চান এই ডিভাইসটা কিন্তু নিতে পারেন।
হুম এটা কালার আছে, হ্যাঁ কালার আছে অ্যাভেলেবেল এবং বক্স চার্জার এভরিথিং সব কিছু আছে, ফ্রেশ কন্ডিশন।
এটা সব কালারই হবে।
এটা থাকছে আমাদের নয় হাজার পাঁচশো টাকা।
ওকে, কত কত? নয় হাজার পাঁচশো।
জি
এই যে ক্যামেরা কি দেখতে পাচ্ছেন, ক্যামেরা কিন্তু ফুল ফ্রেশ আছে। আমরা একটু আমরা সামনের ফ্রন্ট ক্যামেরাটা দেখা দেবো। এই যে সামনে কিন্তু দেখতে পাচ্ছেন লেন্স বের হয়ে আসে।
জি pop up selfie camera.
এটা pop up selfie camera, এটা হাত থেকে পড়ার আগে অটো লেন্স ভিতরে ঢুকে যাবে।
জি নয় হাজার পাঁচশো টাকা।
আজকের অফার প্রাইস নয় হাজার পাঁচশো। কি ওকে,
আলিম ভাইয়ের চ্যানেল, নতুন চ্যানেল, নতুন ভিডিও, এই জন্য আরো দুশো টাকা অফার, আরো দুশো টাকা ডিসকাউন্ট, নয় হাজার তিনশো টাকা।
আরো দুশো ডিসকাউন্ট, নয় হাজার তিনশো। ওকে, নয় হাজার তিনশো টাকায় Oppo Reno two Z selfie pop up camera, market কাঁপানো প্রাইস।
two Z অবশ্যই মার্কেট কাপানো প্রমাণ।
ওকে, তারপরে কি দেখাচ্ছেন আমাদের?
তা আমরা আরেকটা দেখছি হচ্ছে ভিভো ওয়াই এগারো ইলেভেন, হ্যাঁ ছয় একশো আঠাশ,
ভিভো ওয়াই ইলেভেন, এটা র্যাম রোম হচ্ছে ছয় একশো আঠাশ। এটা ভাই সবাই বলে এই ফোনটা বলে এক চার্জে একদিন চলে, পাঁচ হাজার এমএচের ব্যাটারি।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি।
ওকে, কত রাখবেন আজকে এই ভাই?
এটা প্রাইস আছে পাঁচ হাজার তিনশো টাকা।
পাঁচ হাজার তিনশো।
জি এটা কালার আছে আমাদের অ্যাভেলেবেল।
ওকে, পাঁচ হাজার তিনশো টাকা। ওকে, পাঁচ হাজার দুইশো টাকা করে দিন আজকের জন্য, জান আজকের অফার প্রাইস পাঁচ হাজার দুইশো।
ঠিক আছে, দিয়ে দিলাম আপনার জন্য, ঠিক আছে পাঁচ হাজার দুইশো নিতে পারবেন।
ওকে, পাঁচ হাজার দুইশো টাকা হলে নিতে পারবেন। তারপরে
তারপর আমরা হচ্ছে ওয়াই ইলেভেন, ওয়াই সতেরো, ওয়াই সতেরো
ওয়াই সতেরো। ওকে, ভিভো ওয়াই সতেরো, এটা কিন্তু মোস্ট সেলিং ফোন, মানে মুড়ির মতো সেল হয়, মুড়ির মতো সেল হয় এই ফোনটা কিন্তু।
মরির মতো, মরির মতো সেল, হ্যাঁ অবশ্যই, হ্যাঁ ফ্রেশ কন্ডিশন,
ভাই এটার ওই যে বেবি পিঙ্ক কালার হয়, ওইটা দিতে পারবেন?
হ্যাঁ দেওয়া যাবে, কালার অ্যাভেলেবেল দেওয়া যাবে, ঠিক আছে।
এটা র্যাম রোম কত?
এটা হচ্ছে আপনার আট একশো আঠাইশ,
আট দুশো ছাপ্পান্ন হয় না?
হ্যাঁ হয় দেওয়া যাবে, আট আট দুই ছাপ্পান্ন, দুইটা ভেরিয়েন্ট হবে।
আট দুশো ছাপ্পান্ন, আট একশো আঠাশ, দুইটা ভেরিয়েন্ট হবে। ওকে, কত রাখবেন আজকে?
এটা হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশন, এটা রাখবো আমরা পাঁচ হাজার আটশো টাকা।
অনলি পাঁচ হাজার আটশো, আরো একশো ডিসকাউন্ট, পাঁচ হাজার সাতশো।
হুম ঠিক আছে, আপনার ভিডিওর জন্য আজকে অফার, ঠিক আছে, অফার অফার।
ওকে, অফার, অফারের উপর অফার কিন্তু পাঁচ হাজার সাতশো টাকা হলে নিতে পারবেন এই ডিভাইসটা।
হ্যাঁ আরেকটা আমাদের মডেল আছে Y nineteen, Y nineteen, হ্যাঁ এটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন, হ্যাঁ এটা ছয় হাজার পাঁচশো টাকা, অনলি ছয় হাজার পাঁচশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট জিতবে এবং fresh condition, box charger everything সাথে সাথে।
হুম, Vivo Y উনিশ। হুম, র্যাম রোম কত ভাই এটার? আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন। আজকে এটা কত রাখবেন? অনলি ছয় হাজার পাঁচশো। কিনলেই জিতবে তো? hundred percent জিতবেন। okay, অনলি ছয় হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন ভিভো ওয়াই উনিশ, ফুল ফ্রেশ বক্স চার্জার সহ কিন্তু ভিউয়ার্স।
ওয়াই ওয়াই উনিশ ফুল ফ্রেশ। হ্যাঁ আরেকটা আছে আমাদের ভিভো ওয়াই পনেরো, B B B fifteen proper selfie camera, হ্যাঁ, এটা হলো সাত হাজার পাঁচশো টাকা।
তারপরে হুম Vivo V Fifteen pop up selfie ক্যামেরার ফোন কিন্তু। ওকে, আজকে এটা কত রাখবেন ভাই? সাত হাজার পাঁচশো। কমায় দিতে হবে ভাই, কমায় দিতে হবে।
হ্যাঁ, এটা কালার আছে দেখেন অ্যাভেলেবেল, সুন্দর কালারটা দেখেন, আপনাকে দেখলেই চয়েস যাবে কালারটা, ঠিক আছে।
এই যে কমায় দিতে হবে ভাই, একটু কমায় দেন না।
আর আলিম ভাই ভিডিওর জন্য আমরা অফার প্রাইস দিচ্ছি তিনশো টাকা যান, ঠিক আছে, সাত হাজার তিনশো টাকা proper সেলফি ক্যামেরা।
ওকে, সাত হাজার তিনশো পপ আপ selfie camera, উপর দিয়ে কিন্তু লেন্স বের হয়ে আসে এটারও পপ আপ সেলফি ক্যামেরার ফোন।
হ্যাঁ হ্যাঁ, এটা লেন্স
এটাও কিন্তু হাত থেকে পড়ার আগে অটো লেন্স ভিতরে ঢুকে যাবে। আপনি সেলফি তুলতে গেছেন, হাত থেকে পড়ে গেছে, লেন্স অটো ভিতরে ঢুকে যাবে।
আরেকটা আছে আমাদের Vivo Y twenty S, Y twenty S, হ্যাঁ পাবেন।
তারপর Vivo Y twenty S, colour চাইলে কালার পাবেন কিন্তু ভিউয়ার্স।
হ্যাঁ, এটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন G B, fresh condition, box charger everything সহ পাচ্ছেন আপনারা।
ওকে, কত রাখবেন?
আমাদের অফার প্রাইস আছে সাত হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো।
হ্যাঁ,
ওকে, সাত হাজার পাঁচশো টাকায় Vivo Y twenty S কিনলেই জিতবে আজকে, কিনলেই জিতবে কিন্তু অফার প্রাইস।
Y twenty S কিনলেই জিতবেন, অফার প্রাইস কিনলেই জিতবেন,
এই অফার হারালে কাঁদতে হবে হারালে। যারা পাইকারি দামে ফোন নিতে চান অবশ্যই এই শপটি একবার হলেও ভিজিট করবেন। দেখেন অনেক অনেক কালেকশন আছে ভিউয়ার্স, ভাইদের নতুন শপ এবং আমার চ্যানেলেও নতুন ভিডিও
ভিজিট করবেন, ঠিক আছে। অবশ্যই নতুন ভিডিও হিসেবে লাইক শেয়ার অবশ্যই করবেন এবং কমেন্ট কমেন্ট করবেন এবং একটা ফ্রি পাচ্ছেন ট্যাব, স্যামসাং ট্যাব যাচ্ছে ফ্রি পাচ্ছেন, ঠিক আছে, গিফট পেয়ে যাবেন।
করবেন। একটা ট্যাব, হুম একটা ট্যাব একদম ফ্রিতে গিফট। এই যে স্যামসাং এর এই ট্যাবটা একদম ফ্রিতে গিফট পেয়ে যাবেন কিন্তু ভিউয়ার্স। অব
সর্বোচ্চ শেয়ার এবং কমেন্ট যারা করবেন তাদের জন্য, ঠিক আছে।
ওকে, অবশ্যই কিন্তু করবেন। আমি কিন্তু নেক্সট ফ্রাইডে অবশ্যই গিভওয়ে করে দেবো এই ট্যাবটা। তারপরে কি Vivo S one super AMOLED display, in display fingerprint কিন্তু viewers, full fresh.
Vivo S one এবং fresh condition, box charger everything সব আছে,
ওকে, এটার ক্যামেরা ভাই তো অসাধারণ ক্যামেরা, তাই না?
অসাধারণ ক্যামেরা এবং অবশ্যই দেখেন, ঠিক আছে,
আমরা একটু ক্যামেরাটা দেখায় দেবো। এই যে ক্যামেরা কিন্তু অসাধারণ ক্যামেরা, ক্লিয়ার ক্যামেরা পেয়ে যাবেন। আট দুশো ছাপ্পান্ন in display finger, super AMOLED display.
ক্লিয়ার ক্যামেরা, আট দুই ছাপ্পান্ন, in display fingerprint, এটা Super AMOLED display, এটা রাখবো সাত হাজার তিনশো টাকা, অনলি সাত হাজার তিনশো, Challenge price, ঠিক আছে, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
Okay, কত রাখবেন আজকে? অনলি সাত হাজার তিনশো, market challenge price. ওকে, অবশ্যই চ্যালেঞ্জ প্রাইসে কিন্তু ফোন পেয়ে যাবেন। আমার চ্যানেল চ্যানেলে নতুন ভিডিও, এই উপলক্ষে কিন্তু ডিসকাউন্ট থাকবে। তারপর
আমরা আরেকটা মডেল আছে, সেটা হচ্ছে Vivo S one pro, জি, আট একশো আঠাশ, এটা পাচ্ছেন আপনার fresh condition, box charger everything সব সহকারে, এটা হবে সাত হাজার পাঁচশো টাকা, অনলি সাত হাজার পাঁচশো টাকা, এস ওয়ান প্রো সাত হাজার পাঁচশো টাকা।
S one pro, ওকে, এটা হচ্ছে আট একশো আঠাশ, হুম হুম অনলি সাত হাজার পাঁচশো। ভিভো এস ওয়ান প্রো আজকের অফারে সাত হাজার পাঁচশো টাকা হইলে নিতে পারবেন।
হচ্ছে Redmi seven pro, Note seven pro,
Redmi Note seven Pro, এটা কিন্তু ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট সহ একশো আঠাশের ডিভাইস পেয়ে যাবেন। ওকে, আজকে কত টাকায় পাচ্ছি?
এবং এটা অফার প্রাইস থাকছে আজকে সাত হাজার টাকা অনলি, অনলি সাত হাজার, fresh condition, box charger everything সব সব আছে।
অনলি সাত হাজার টাকা, full fresh, বক্স চার্জার এভরিথিং থাকবে।
ইয়েস,
ওকে, আজকের অফারে অনলি সাত হাজার টাকা, সাত হাজার টাকা।
সাত হাজার টাকা, হান্ড্রেড পার্সেন্ট গেম করা যাবে এবং ক্যামেরা অলওয়েজ এটা ফাটাফাটি, ঠিক আছে, ডিসপ্লে অনেক ফাটাফাটি।
গেম করা যাবে এই ফোনটা দিয়ে? হান্ড্রেড পার্সেন্ট গেম করতে পারে। ওকে, তারপরে
আরেকটা পাচ্ছেন আমাদের Note eight, Note eight এটা কালার আছে আমাদের অ্যাভেলেবেল, এটা ব্ল্যাক কালারও আছে আমাদের কাছে, এটা
হুম Redmi Note eight, okay ওকে, এটা আটচল্লিশ মেগাপিক্সেলের ক্যামেরা কিন্তু ভিউয়ার্স, ছয় একশো আঠাশের ডিভাইস, বক্স চার্জার সহ।
ছয় একশো আঠাশ জিবি বক্স চার্জার সহ, এটা আমাদের
এটা কিন্তু স্ন্যাপড্রাগন ছয়শো পঁয়ষট্টি ইউজ করা হয়েছে যারা গেম করার জন্য।
হ্যাঁ স্ন্যাপড্রাগন গেম গেমিং ফোন, এটা গেমিং লাভার যারা তারা এটা অলরেডি ইউজ করতে পারেন।
ওকে ওকে, কত রাখবেন?
এটা আমাদের হট প্রাইস থাকছে সাত হাজার পাঁচশো টাকা, অনলি সাত হাজার পাঁচশো টাকা।
অনলি সাত হাজার পাঁচশো। সাত হাজার পাঁচশো টাকায় রেডমি নোট এইট কিন্তু পেয়ে যাচ্ছেন, গেমিং একটা ডিভাইস। যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন এখনই।
কন্ট্যাক্ট করবেন অবশ্যই।
তারপর
তারপর নেক্সট আমরা একটা দেখাচ্ছি Redmi Note eight Pro,
Redmi Note eight Pro, RAM ROM কত এটার?
এটা আট দুশো ছাপ্পান্ন,
এটা হচ্ছে চৌষট্টি মেগাপিক্সেলের ক্যামেরা কিন্তু, ক্যামেরা ফুল ফ্রেশ পাবে।
চৌষট্টি পার্সেন্ট
কত রাখবেন আজকে?
এটা অফার প্রাইস আছে আট হাজার টাকা।
অনলি আট হাজার টাকা।
ইয়েস, ফিঙ্গারপ্রিন্ট, অনলি আট হাজার টাকা।
ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্টও আছে। আজকের অফারে অনলি আট হাজার টাকা। ওকে, মার্কেট কাঁপানো প্রাইস কিন্তু ভিউয়ার্স।
তারপর আমাদের আরেকটা রেডমি আছে, সেটা হচ্ছে A A five, Redmi A five,
তারপরে হুম Redmi A five, এটা কিন্তু দুই হাজার পঁচিশ সালের আপডেট ফোন।
আপনি আট দুশো ছাপ্পান্ন RAM ROM, box charger everything সব পাচ্ছেন, ফ্রেশ কন্ডিশন।
ওকে, হুম কত কত?
এটা পাচ্ছেন নয় হাজার টাকা অনলি, অফার price, offer price, ঠিক আছে,
only নয় হাজার টাকা অফার প্রাইস। আজকের অফারে অনলি নয় হাজার টাকায় রেডমি এ ফাইভ আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন।
অনলি নয় হাজার টাকা পাচ্ছেন এ ফাইভ, আট দুশো ছাপ্পান্ন কালার আছে অ্যাভেলেবেল আমাদের কাছে।
ওকে, যারা ফ্ল্যাগশিপের মতো ডিভাইস নিতেছেন এই ডিভাইসটা দেখতে পারেন কিন্তু। তার
সেটা হচ্ছে Redmi thirteen C,
Redmi thirteen C four জিটা নাকি এটা র্যাম রোম কত?
হ্যাঁ ফোর জিটা, এটা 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 হচ্ছে আট দুশো ছাপ্পান্ন জিবি। এটা আমাদের কাছে অ্যাভেলেবল ফ্রেশ কন্ডিশন হান্ড্রেড পার্সেন্ট।
ওকে, আজকে কত রাখবেন?
এটা পাবে আট হাজার টাকা, অনলি আট হাজার টাকা, থার্টিন সি
অনলি আট হাজার টাকা। রেডমি থার্টিন সি এটা কিন্তু ফোর জিটা অনলি আট হাজার পাঁচশো নাকি আট হাজার?
আট হাজার, আট হাজার টাকা।
অনলি আট হাজার টাকা। ভাই আমি কিন্তু অন্যান্য জায়গায় ভিডিও করি আট হাজার পাঁচশো টাকা করে সেল করে,
আচ্ছা আপনার জন্য দুশো না, আপনাকে আরো কমা দিচ্ছে, দুশো টাকা আরো অফার প্রাইস দিচ্ছে, হ্যাঁ সাত হাজার আটশো টাকা।
সাত হাজার আটশো। ভাই আসলে দিবেন তো সাত হাজার আটশো টাকায় রেডমি thirteen C market challenge price কিন্তু viewers, five G device.
আসলে আসলে হান্ড্রেড পার্সেন্ট সাত হাজার আটশো টাকা thirteen C. Redmi thirteen চারটা দেখেন five G, five G পাচ্ছেন। এটা পাচ্ছে আপনি fresh condition hundred percent box charge everything আছে।
Okay, হুম অনলি আট হাজার সাতশো টাকা।
এটা পাচ্ছে আট হাজার সাতশো টাকা, আট হাজার সাতশো টাকা।
অনলি আট হাজার সাতশো টাকা Redmi thirteen C five জিটা বক্স চার্জার সহ।
এটা five G, five G condition, এটা কালার আছে, হ্যাঁ কালার আছে আমাদের কাছে অ্যাভেলেবেল, অনেক কালার আছে, হ্যাঁ হোয়াইট কালার আছে, দেওয়া যাবে, ঠিক আছে, যার অবশ্যই নিতে হবে।
ভাই এটার তো হোয়াইট কালার হয়, দিতে পারবেন? ওকে, যারা নিতে চান, যার যে কালার চাই অবশ্যই নিতে পারবেন এই সব ভিজিট করলে বা স্ক্রিন দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করলে। তারপরে
তারপর আমরা আছি fourteen C, Redmi fourteen C, এটাও আমাদের কাছে কালার আছে অ্যাভেলেবেল।
Redmi Redmi fourteen C. Okay
এটা আমরা fresh condition, box charger everything সব সব থাকছে।
okay
এটা হচ্ছে নয় হাজার টাকা অনলি, অনলি নয় হাজার টাকা,
হুম অনলি নয় হাজার টাকা। অনলি নয় হাজার টাকায় কিন্তু হাতে রাখলে মনে হবে চল্লিশ হাজার টাকার ফোন কিন্তু ভাই, মানে ফ্ল্যাগশিপ ফোনের।
চল্লিশ হাজার টাকা ফোন। এবং কন্ডিশন ফ্রেশ, ফ্রেশ কন্ডিশন এবং ডিসপ্লে এবং এভরিথিং is fresh condition, কোনো স্পেস নাই।
ওকে, আজকে অনলি নয় হাজার টাকা, বক্স চার্জার থাকবে।
অনলি নয় হাজার টাকা, বক্স চার্জার সহ আছে। আমরা আরেকটা দেখাচ্ছি রেডমি বারো five G, হ্যাঁ রেডমি বারো টুয়েলভ ফাইভ জি, এটা আট দুশো ছাপ্পান্ন জিবি, এটা আমাদের প্রাইস আছে দশ হাজার টাকা, অনলি দশ,
ওকে, তারপর Redmi twelve five G. ওকে, আট দুশো ছাপ্পান্ন। ওকে, অনলি দশ দশ হাজার টাকা। টাইপ সি পোর্ট কিন্তু পেয়ে যাচ্ছেন আজকের অফারে দশ। ভাই আরো দুশো ডিসকাউন্ট বলে দেন যান, নয় হাজার আটশো।
দশ হাজার টাকা। আর ঠিক আছে যান, আপনি বলছেন যখন ঠিক আছে, দশ হাজার আটশো টাকা
ওকে, নয় হাজার আটশো টাকায় কিন্তু Redmi twelve five G কিন্তু পেয়ে যাচ্ছেন, অবশ্যই কিন্তু নিতে পারেন এই ফোনগুলো।
five G পাচ্ছেন।
তারপর
তারপর আমাদের আরেকটা আছে রিয়েলমিতে চলে আসলাম, Realme seven five G, এটা আমাদের কালার আছে অ্যাভেলেবেল।
Realme seven five G. Okay, RAM ROM কত?
এটা হচ্ছে আট একশো আঠাইশ, হ্যাঁ এটা হচ্ছে আমাদের অফার প্রাইস থাকছে আট হাজার পাঁচশো টাকা, অনলি আট হাজার পাঁচশো টাকা,
আট আট একশো আটাশি ডিভাইস। ওকে, অনলি আট হাজার পাঁচশো। অনলি আট হাজার পাঁচশো টাকায় Realme seven five G full fresh.
five G, full fresh, box charger everything আছে।
Okay, box charger সহ কিন্তু পেয়ে যাবেন।
তারপর আরেকটা দেখাচ্ছি, আরেক আরেকটা মডেলে যাচ্ছে হচ্ছে রিয়েলমি এইট, ঠিক আছে, Eight five G, দেখেন এটাও ফ্রেশ কন্ডিশন, আট দুশো ছাপ্পান্ন Camera,
হ্যাঁ, তার eight five G. ওকে, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট, আটচল্লিশ মেগাপিক্সেলের camera. Okay, gaming processor use করা হয়েছে এই ফোনটাতে।
এটা আমাদের অফার প্রাইস আছে নয় হাজার টাকা, অনলি নয় হাজার টাকা, হ্যাঁ অনলি নয় হাজার টাকা হচ্ছে, হান্ড্রেড পার্সেন্ট জিতবে।
অনলি নয় হাজার টাকা। কিনলে জিতবে তো আমার ভিউয়ার্স। অনলি নয় হাজার টাকায় কিন্তু রিয়েলমি Eight five G camera তো মাখন, ও অস্থির লেভেলের ক্যামেরা কিন্তু ভিউয়ার্স।
eight five G, হ্যাঁ।
যারা রিয়েলমির ফোনগুলো নিতে চান, রিয়েলমি সেভেন ফাইভ জি আট হাজার পাঁচশো, রিয়েলমি এইট ফাইভ জি নয় হাজার টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন। তারপরে
তারপরে আমরা আরেকটা হচ্ছে Realme ten, হ্যাঁ ten, টেনের সাথে অফার আছে, অফার প্রাইস টেনের সাথে টেন, টেনের সাথে টেন, দশ হাজার দশ, দশে দশ, দশ হাজার টাকা, হ্যাঁ দশ হাজার টাকা দিয়ে দিচ্ছি, ঠিক আছে।
Realme ten five G, হুম টেনের সাথে টেন মানে দশে দশ আজকে, দশে দশ, মডেলও দশ। ও এটা হচ্ছে রিয়েলমি টেন ফাইভ জি।
আট দুশো ছাপ্পান্ন জিবি বক্স চার্জার এভরিথিং সাথে পাচ্ছেন আপনারা,
ওকে, আজকের অফার অনলি দশ। ভাই আমি তো আরো একটু কমায় দিতে চাই, দিবেন নাকি?
অনলি দশ। আচ্ছা, আব্দুল আলিম ভাইয়ের জন্য ভিডিও, প্রথম ভিডিও আমাদের শপে, তার দুশো টাকার অফার করে দিচ্ছি, আর দুশো টাকা অফার করে দিচ্ছি, আটশো টাকা, হ্যাঁ
আরো দুশো ডিসকাউন্ট। ওকে, আজকের অফারে নয় হাজার আটশো টাকা। ওকে, নয় হাজার আটশো টাকা হলে নিতে পারবেন।
নিতে পারবেন।
তারপর
তারপর আমাদের আরেকটা ভিডিও আছে, আরেকটা মডেল আছে, সেটা হচ্ছে Realme V thirty five G.
five G, ওকে
এটা কালার আছে আমাদের অ্যাভেলেবেল, আট দুশো ছাপ্পান্ন জিবি, এটা পাচ্ছেন আপনার দশ হাজার তিনশো টাকা, দশ হাজার তিনশো টাকা রিয়েলমি ভি থার্টি, হ্যাঁ এটা fresh five G, full fresh condition, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
দশ হাজার তিনশো। ওকে, দশ হাজার তিনশো টাকা Realme V thirty five G. Okay, full fresh কন্ডিশনের একটা ডিভাইস। এটা শপে আসলে ফ্ল্যাট দশ, যান বলে দেন।
শপে আসলে আমাদের সব ভিজিট করবেন এবং অফার থাকছে দশে দশ।
হুম দশে দশ। ওকে, দশ হাজার টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন Realme V thirty five G.
হ্যাঁ ঠিক আছে, V thirty five G.
Okay, তারপরে হুম ফ্ল্যাগশিপ ডিভাইস দেখা দিই।
তারপর হচ্ছে আমরা কিছু ফ্ল্যাগশিপ ডিভাইস, সেটা হচ্ছে আপনি Oppo A five, Reno A five pro,
হুম Oppo Reno five pro five G, এটা কিন্তু five pro five G curve display.
বারো দুশো ছাপ্পান্ন, হ্যাঁ কার্ভ ডিসপ্লে এবং gaming processor, in display fingerprint,
Okay, কত রাখবেন আজকে? এটা বারো দুশো ছাপ্পান্ন ডিভাইস কিন্তু, যাদের র্যাম রোম বেশি দরকার তারা কিন্তু এই ফোনটা, ভাই এই এটা উঠান তো, এই যে কার্ভ ডিসপ্লে একটা ডিভাইস কিন্তু ভিউয়ার্স।
বারো দুশো ছাপ্পান্ন, হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই। আচ্ছা,
তাহলে কত রাখতেছেন আজকে এই ফোনটা?
এটা আপনাদের কাছে রাখছি আজকে সতেরো হাজার টাকা, হ্যাঁ
সতেরো হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে আমার ভিডিও দেখে আসলে, বলে দেন।
না পাঁচশো টাকা ডিসকাউন্ট যান, হ্যাঁ ঠিক আছে।
ষোলো হাজার পাঁচশো। ওকে, ষোলো হাজার পাঁচশো টাকায় Oppo Reno five pro five G কিন্তু পেয়ে যাচ্ছেন, বারো দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, অবশ্যই নিতে পারেন।
তারপর আর আরেকটা দেখেন আমাদের Oppo Reno six Pro বারো দুশো ছাপ্পান্ন,
হুম six Pro বারো দুশো ছাপ্পান্ন, এটাও কার্ভ ডিসপ্লে.
এটা কার্ভ ডিসপ্লে, এটা হচ্ছে এটা এটা হচ্ছে এটা আপডেট মডেল, এটা হচ্ছে six pro, এটা হচ্ছে ফাইভ প্রো, এটা হচ্ছে সিক্স প্রো।
Okay six pro, এটা কত রাখবেন?
এটা অফার প্রাইস থাকছে আঠারো হাজার পাঁচশো টাকা,
আঠারো হাজার পাঁচশো। ওকে, ফ্ল্যাট আঠারো করে দেন আজকের জন্য, দেন দুশো টাকা ডিসকাউন্ট।
না আঠারো দুশো টাকা অফার করে দিলাম, যান দুশো টাকা ডিসকাউন্ট।
ওকে, আঠারো হাজার তিনশো টাকা, অনলি আঠারো হাজার তিনশো টাকা পেয়ে যাচ্ছেন।
আঠারো। আরেকটা আছে আমাদের ফ্ল্যাগশিপ ডিভাইস কার্ভ ডিসপ্লে বারো দুশো ছাপ্পান্ন Oppo Reno nine, ঠিক আছে, বারো দুশো ছাপ্পান্ন, এটা কার্ভ ডিসপ্লে, এটা হচ্ছে এটা হচ্ছে এডিশনাল আমাদের স্পেশাল এডিশনাল একটা আছে, এটা হচ্ছে বারো দুশো ছাপ্পান্ন, কালার আছে অ্যাভেলেবেল, এটা আমরা পাচ্ছি বিশ হাজার টাকা, তাহলে বিশ হাজার টাকা, হ্যাঁ
হুম nine, Oppo Reno nine বারো দুশো, এটাও কার্ভ ডিসপ্লে। ওকে হুম ওকে অনলি বিশ হাজার টাকা। এই যে Oppo Reno nine five G কিন্তু ভিউয়ার্স, রেড কালার স্পেশাল এডিশন।
এটা হচ্ছে স্পেশাল এডিশন, এটা হচ্ছে হ্যাঁ নর্মাল নর্মালটা যেটা, এটা রাখবো বিশ হাজার টাকা, এটাও বিশ করে দিলাম জানো, হ্যাঁ বিশ হাজার করে দিলাম জানো।
আর এটা নর্মালটা না, এটা কত রাখবেন তাহলে? আর এটা বিশই। ওকে, রেড কালার অনেকেই কিন্তু পছন্দ করেন, যারা আমার আপু ভাবিরা আছে, মেন কথা রেড কালার চান, বেস্ট একটা ফোন হবে কিন্তু।
কার্ড কার্ড ডিসপ্লে, এটা ডিসপ্লে এবং ফ্রেশ কন্ডিশন, এটা দেখবেন মার্কেট যদি আপনি, হ্যাঁ অবশ্যই warranty guarantee, seven days replace guarantee এবং দুই বছর সার্ভিস ওয়ারেন্টি।
ওকে, এই ফোনগুলো তো ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে সাত দিনের। ওকে ওকে, অবশ্যই কিন্তু নিতে পারেন।
এটা হচ্ছে আপনি যদি অনলাইনে প্রাইস দেখেন, দেখবেন পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার, অনলি বিশ হাজার টাকা মার্কেট প্রাইস।
পঁয়ষট্টি হাজার টাকার ফোন আজকে অনলি বিশ হাজার টাকা, মানে তিন ভাগের এক ভাগ দামে কিন্তু পেয়ে যাচ্ছেন, অবশ্যই নিতে পারেন কিন্তু।
অবশ্যই
ভাই ইনটেক কিছু ফোন ছিল।
হ্যাঁ ইনটেক আছে আমাদের আইফোন একটা আছে, এটা হচ্ছে twelve mini, twelve mini, এটা box আছে সাথে, এটা হচ্ছে eighty percent battery health, battery health এবং ফ্রেশ কন্ডিশন এবং কোনো কোনো কিছু চেঞ্জিং নাই।
Okay, iPhone twelve mini. Okay হুম eighty percent battery health, কোনো কিছু চেঞ্জ আছে?
এটা হচ্ছে অফার প্রাইস থাকছে এটার জন্য, এটা বক্স আছে সাথে, এটা হচ্ছে তিরিশ হাজার টাকা, অনলি তিরিশ হাজার টাকা।
হুম কত কত দেবেন আজকে? অনলি তিরিশ হাজার টাকা। পাঁচশো টাকা ডিসকাউন্ট করেন না?
হ্যাঁ এটা আছে, হ্যাঁ না না ভাই পাঁচশো টাকা, আচ্ছা তিরিশ দুশো টাকা অফার প্রাইস দেন, দুশো টাকা কমা দিন আপনার জন্য, ঠিক আছে উনত্রিশ আটশো
করা যায় না? দুইশো টাকা। ওকে, উনত্রিশ হাজার আটশো, উনত্রিশ হাজার আটশো টাকা আইফোন টুয়েলভ মিনি কিন্তু।
মিনি।
ওকে, তারপর হুম এম ইলেভেন, ওকে বক্স,
আমাদের কাছে আরেকটা আছে স্যামসাং এম এগারো, হ্যাঁ এম ইলেভেন, এটাও কিন্তু ফ্রেশ, হ্যাঁ এটা কিন্তু ফ্রেশ কন্ডিশন, বক্স সব কিছু আছে, এটা গ্যারান্টি গ্যারান্টি ওয়ারেন্টি থাকছে, এভরিথিং সব কিছু।
হুম
এটা হচ্ছে আমাদের সাত হাজার টাকা অনলি, আর এটা ফ্রেশ কন্ডিশন, অ্যাকচুয়ালি আপনি নিউ বললে চলে এটা, ঠিক আছে, ইনটেক অবস্থা আছে এটা, ঠিক আছে, শুধু ভিডিও করা সাত হাজার আটশো টাকা।
অনলি সাত হাজার টাকা, অনলি ফ্রেশ কন্ডিশন, একদম ইনটেক অবস্থায় আছে কিন্তু। ওকে, কত দেবেন আজকে? সাত হাজার আটশো টাকা, অনলি সাত হাজার আটশো টাকা। ইনটেক কিছু আরো ফোন দেখা দিই,
তা হ্যাঁ তারপর আমাদের স্যামসাং আরো মডেল থাকছে, এগুলো হচ্ছে ইনঅ্যাক্টিভ, এখনো কোনো অ্যাক্টিভ হয় না, কোনো সিম ঢোকানো হয় না।
inactive.
এটা হচ্ছে F zero five চার চৌষট্টি আছে, আরেকটা আছে এম জিরো ফাইভ চার চৌষট্টি, এটা দুইটা, হ্যাঁ এটা দুইটা ভাই ভাই খালাতো ভাই মামাতো ভাই, ঠিক আছে।
Okay, Samsung F zero five চার চৌষট্টি ডিভাইস. Okay, M zero five F zero five. Okay, হুম
এগুলো প্রায় প্রায় হচ্ছে আপনি দশ হাজার টাকা, অনলি দশ হাজার, সেম সেম দশ হাজার করে দিচ্ছি, ঠিক আছে, চার চৌষট্টি ডিভাইস একবার ইনঅ্যাক্টিভ, এখনো এখনো কোম্পানি সিল খোলা হয় নাই, ঠিক আছে, কোম্পানি কোনো সিল খোলা হয় নাই, আমি চেক চেক করে নিতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট ইনঅ্যাক্টিভ আছে।
মানে দুইটা কি সেম দাম? দশ হাজার টাকা, চার চৌষট্টি ডিভাইস, একদম ইনঅ্যাক্টিভ, মানে আপনি সিম ঢুকে অ্যাক্টিভ করে নিতে পারবেন। ওকে, অবশ্যই গুগলে গিয়ে আইএমইআই নম্বর দিয়ে চেক করে নিতে পারবেন। অবশ্যই ইনঅ্যাক্টিভ ডিভাইসগুলো। আর পোকো ডিভাইসগুলো দেখাই দিই।
তারপর আমাদের আছে পোকো ডিভাইসগুলো আমাদের, এগুলো inactive, factory seal factory seal আছে, এখনো সিম ঢোকানো হয় নাই।
হুম Poco C seventy one
এটা হচ্ছে আপনার Poco C seventy one, এটা এটা হচ্ছে দুইটা ভেরিয়েন্ট আছে, একটা হচ্ছে চার চৌষট্টি, একটা হচ্ছে ছয়শো আঠাইশ।
চার চৌষট্টি কত রাখবেন?
চার চৌষট্টি অনলি অফার প্রাইস দশ হাজার টাকা যান, দশ হাজার টাকা।
দশ হাজার টাকা। আর হচ্ছে হলো আপনার ছয় একশো আঠাশ এগারো হাজার পাঁচশো টাকা।
ছয় একশো আঠাশ রাখবো আপনার এগারো হাজার পাঁচশো টাকা। হ্যাঁ আরেকটা আছে আপনার মডেল আমাদের দেখেন Poco C sixty five, এটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন, এটাও ইনঅ্যাক্টিভ, এখনো কোনো সিম ঢোকানো হয় নাই।
Poco C seventy C sixty five, হুম হুম
এটা মার্কেট প্রাইস হচ্ছে আপনার পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা অফার প্রাইস, ঠিক আছে।
পনেরো হাজার টাকা। ভাই এটা আসলে মার্কেটের প্রাইস কত আছে?
এটা অরিজিনাল যদি মার্কেট আপনার প্রাইস অনলাইনে দেখতে যায় আপনি বিশের উপর আছে, বিশ প্লাস,
আর সেই ফোন ইনঅ্যাক্টিভ ফোন পেয়ে যাচ্ছেন কত টাকা?
পনেরো হাজার টাকা, ঠিক আছে, পাঁচ হাজার টাকা ডিসকাউন্টে,
পাঁচ হাজার টাকা ডিসকাউন্টে। ভিউয়ার্স একদম ইনঅ্যাক্টিভ ডিভাইস কিন্তু, মানে শোরুম প্রাইস বিশ হাজার পাঁচশো, আজকে অফার পেয়ে যাচ্ছি।
হ্যাঁ অফার পেয়ে যাচ্ছেন। তারপর আমাদের আরেকটা ট্যাব আছে, এটা বললেই নয়, ঠিক আছে, আমাদের এটা স্যামসাং ট্যাব আছে, এটা আছে Samsung A seven, A seven, এটা হচ্ছে আপনি দেখেন ফ্রেশ কন্ডিশন, মনে হয় না কেউ ইউজ করছে, এটা মনে হয় ওয়ান উইক অনলি এক সপ্তাহ ইউজ করছে।
ওকে, A seven, হুম ট্যাব এ সেভেন, হুম
এটা আপনি পুরো চেক করে নিতে পারবেন, কোনো কোনো খোলা হয় না।
ওকে
এটা আপনি আপনাদের বাচ্চাদের এটা যদি আপনি চান অনলাইনে ক্লাস হইতে এভরিথিং সবকিছু করতে পারবেন, কম্পিউটারের কাজও করতে পারবেন, এভরিথিং করতে পারবেন।
ওকে
এটা প্রাইস হচ্ছে আপনার অনলি চোদ্দ হাজার টাকা, অনলি চোদ্দ হাজার।
চোদ্দ হাজার টাকা।
আপনি যদি অনলাইনে অনলাইনে সেল প্রাইস দেখেন তাও আপনার দেখবেন চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা অথবা থার্টি এইট, ঠিক আছে।
ওকে, স্যামসাং চল্লিশ হাজার টাকা প্রাইস ট্যাব। ওকে, এটা কিন্তু ভিউয়ার্স চার্জার অফ পেয়ে যাবে, তাই না?
এটা চার্জার আছে, সব কিছু আছে, এভরিথিং সব কিছু আছে, ফ্রেশ কন্ডিশন, হ্যাঁ সাত আট দিন ইউজ হয়েছে, ঠিক আছে।
সব কিছুই আছে। মাত্র সাত আট দিন ইউজ হয়েছে কিন্তু ভিউয়ার্স, অবশ্যই ফুল ফ্রেশ আছে, যারা নিতে চান।
এই জন্য আমি অফার প্রাইস দিয়ে দিচ্ছি এটা, ঠিক আছে।
অনলি এগারো হাজার টাকা।
না না অনলি চোদ্দ হাজার টাকা।
কত? ও চোদ্দ হাজার টাকা,
আপনি যদি বলেন আলিম ভাই ভিডিওতে যদি আসেন তাহলে আরো পাঁচশো টাকা অফার করে দিব, আর তেরো পাঁচ তেরো হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
আরো পাঁচশো ডিসকাউন্ট, তেরো হাজার পাঁচশো। ওকে, তেরো হাজার পাঁচশো টাকায় স্যামসাং এর এ সেভেন ট্যাবটি পেয়ে যাচ্ছেন কিন্তু ভিউয়ার্স।
এ সেভেন
ওকে, বাটন ফোনটা কত টাকা রাখবেন বলে দেন তাহলে।
এটা ভাইয়া, এটা তো বললেই নয়, এটা আমার এক ফ্রেন্ড আসছে অস্ট্রেলিয়া থেকে, এটা অস্ট্রেলিয়ান গ্যারান্টি আছে, দেখেন এটা অস্ট্রেলিয়ান গ্যারান্টি আছে, এবং এটা টাচ ফ্লিপ, ঠিক আছে, আপনি টাচও কাজ করবে প্লাস বটনে কাজ করবে।
অস্ট্রেলিয়ান না? হুম, ওকে, হ্যাঁ হ্যাঁ, অনলি চার হাজার টাকা, মানে বাটন ফোন চার হাজার, এটা কিন্তু স্লিপ টাইপের, এই যে flip flip.
এটা অনলি চার হাজার টাকা, অনলি চার চার হাজার টাকা, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ slip type, slip type আপনি কিন্তু টাচে কাজ করবে প্লাস বটনে কাজ করবে।
ওকে
তারপর এটা হচ্ছে আপনার দুইটা চার্জার আছে, একটা হচ্ছে আপনার ওয়ার্ল্ড চার্জার আর একটা হচ্ছে আপনার টাইপ বি চার্জ দিতে পারবেন, দুটো অপশন আছে, ঠিক আছে।
ওকে, দুটোটাই অপশন আছে।
আপনি যেভাবে নেন এটা আপনার অফার প্রাইস থাকছে, ঠিক আছে।
ওকে, আবারও যাওয়ার পূর্বে ভাই যে কথা ফার্স্টে বলে দিচ্ছেন, ট্যাব গিফটটা, ট্যাবটা দেখে দেন।
হ্যাঁ অবশ্যই ভাই, এই ট্যাবটা কিন্তু আমি প্রাইস বলি নাই, কারণ এটা গিফটের জন্য রাখছি।
হুম,
আপনি এটা আপনাদের আলিম ভাই যে ভিডিও দেখবে এবং লাইক কমেন্ট শেয়ার যে বেশি করবে, সর্বোচ্চ করবে, তার জন্য এটা গিফট।
এই ট্যাবটা একদম ফ্রিতে গিফট থাকবে কিন্তু ভিউয়ার্স, এই যে এই ট্যাবটা একদম ফ্রিতে গিফট থাকবে।
হ্যাঁ অবশ্যই গিফট থাকবে। এটা দেখেন স্যামসাং কোম্পানি, এটা মডেল হয়েছে এ, হ্যাঁ এ অনলি এ, এটা মডেল হয়েছে অনলি এ, ঠিক আছে।
এ অনলি এ। ওকে, আর যারা ঢাকার বাইরে থেকে কুরিয়ার মাধ্যমে নিতে চায়,
তারা অবশ্যই কুরিয়ারে অর্ডার করতে পারবে, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে এবং আপনার প্রোডাক্ট আপনি দেখে শুনে বুঝে নিতে পারবেন কুরিয়ার থেকে।
কুরিয়ার অফিসে খুলে দেখা যাবে, খুলে দেখে চেক করে নিতে পারবে।
হ্যাঁ কুরিয়ার খুলে দেখা যাবে, হ্যাঁ সমস্যা সমস্যা নাই কোনো, ঠিক আছে। তাও আপনার অফার প্রাইস থাকছে, ওইটার জন্য অফার প্রাইস থাকছে।
ওকে, আপনার শপ অ্যাড্রেসটা বলে দেন।
অফারটা আমাদের সব অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর এক, Capital Tower level three, Royal Electronics, দোকান নম্বর হচ্ছে পাঁচ আছে, দোকান নম্বর হচ্ছে পাঁচ আর ছয়।
রয়্যাল ইলেকট্রনিক্স, এই যে ভিউয়ার্স দেখতে পারছেন,
অথবা যদি ঢাকা থেকে কেউ নিতে চান আপনারা আমাদের শপে ভিজিট করতে পারেন, এবং যদি আমাদের শপে আসেন অবশ্যই আপনাদের স্পেশাল একটা অফার থাকবে, ডিসকাউন্ট থাকবে, স্পেশাল ডিসকাউন্ট এটা হচ্ছে, ঠিক আছে।
অবশ্যই অবশ্যই এই শপটি ভিজিট করতে পারেন। আর এই ফোনের প্রতিটা ফোনের সাথে ওয়ারেন্টি গ্যারান্টি।
আমাদের হচ্ছে, তারপরে আমি বলছি এটা আমাদের সেকেন্ড শোরুম, ঠিক আছে, এটা হ্যাঁ সেকেন্ড শোরুম।
সেকেন্ড শোরুম,
যদি আপনারা আসেন অবশ্যই অফার অফার আছে, যে আসবেন।
আপনার ফার্স্ট শোরুম কোথায়?
এটা আমাদের ফার্স্ট শোরুম আছে আপনার বসুন্ধরাতে, কিন্তু ওই জায়গাতে আমরা ইউজ ফোন সেল করি না, ওই জায়গায় আপনাদের ইনঅ্যাক্টিভ সেল হয়, ঠিক আছে, সম্পূর্ণ ইনঅ্যাক্টিভ সেল হয়।
বসুন্ধরা আপনাদের দোকান আছে? ইনঅ্যাক্টিভ ফোনগুলো। ওকে
কিন্তু এখানে হচ্ছে আমরা ইউজ ফোন ইউজ করতেছি, সেল করতেছি, এগুলো হচ্ছে সম্পূর্ণ বাইরের, এটা আমাদের দেশে ইউজের না, বাইরের ফোনগুলো সেল করতেছি এবং অফার প্রাইজে।
ওকে ওকে, তাহলে শেষ করে দিই ভিউয়ার্স। এই ছিল অবশ্য রয়্যাল ইলেকট্রনিক্সের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর যারা পাইকারি নিতেছেন অবশ্যই ভিডিওর স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আজকের মতো শেষ করছি, আল্লাহ হাফেজ।